বিশ্বের সবথেকে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী ক্রিকেট দ্বৈরথের নাম উঠলে যে নামটা সারা বিশ্বের ক্রিকেটপ্রেমী মানুষের মধ্যে সবার প্রথমে মনে আসে সেটা হলো অ্যাশেজের লড়াই। প্রায় 150 বছর ধরে এই লড়াইটা অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হলো। এর উত্তাপ কিন্তু গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। আর 150 বছর ধরে চলা এই অ্যাশেজের লড়াইয়ে কত শত ক্রিকেটীয় মুহূর্ত, নাটকীয়তা, হিরোইক পারফরমেন্স কিংবা বিতর্ক জুড়ে আছে এই অ্যাশেজের লড়াই জুড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কিভাবে এই অ্যাশেজের লড়াইটা শুরু হয়েছিল, কেনই বা এরকম একটা অদ্ভুত নামকরণ হয়েছে এই দ্বিপাক্ষিক সিরিজটার। চলুন আজকের ভিডিওতে সেই কারণগুলোই জেনে নেব কিংবা সেই হিস্ট্রিটা জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও একটা ক্রিকেটের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলের নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। মাত্র 15 সেন্টিমিটার কিংবা 6 ইঞ্চির একটা পোড়ামাটির ছাইদানির জন্য 143টা বছর 74টা সিরিজ জুড়ে রয়েছে ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা রাইভালরি। সময়টা তখন 1882 সাল। অস্ট্রেলিয়া ইংল্যান্ডে খেলতে এলো এবং সে বছরেই ইংল্যান্ডকে ইংল্যান্ডের ঘরের মাঠে প্রথমবারের জন্য টেস্টে পরাজিত করেছিল অস্ট্রেলিয়া। আর তারিখটা ছিল 29শে আগস্ট 1882। ওভাল টেস্টের ওই হতাশাজনক পারফরমেন্সটা ইংল্যান্ডের কাছে এতটাই শকিং ছিল যেটা গোটা ইংল্যান্ড ক্রিকেট প্রেমী মানুষদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আর এই ঘটনার ঠিক এক বছর বাদে শুরু হবে ক্রিকেট ইতিহাসের সবথেকে পুরনো এবং সবথেকে ঐতিহ্যবাহী লড়াই অ্যাশেজ। তবে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে এই যে দ্বিপাক্ষিক টেস্ট সিরিজটা, সেটা কিন্তু 1882 সাল থেকে শুরু হয়নি, শুরু হয়েছিল তারও 5 বছর আগে, অর্থাৎ 1877 সাল থেকে। কিন্তু বারুদের স্তূপে প্রথম দেশলাই কাঠিটা নিক্ষেপ করেছিল ওভাল টেস্টে ইংল্যান্ডের ওই শোচনীয় পরাজয়টা। 29শে আগস্ট 1882 সালে ওভাল টেস্টে যে টেস্ট ম্যাচটা আয়োজিত হয়েছিল সেটা ছিল একটা লো স্কোরিং টেস্ট ম্যাচ, যেখানে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া মাত্র 63 রানে গুটিয়ে গেছিল আর ইংল্যান্ডের প্রথম ইনিংসে রান ছিল মাত্র 101 রান। এরপর অস্ট্রেলিয়া যখন সেকেন্ড ইনিংসে ব্যাট করতে আসে তখন তাদের রান ছিল 122। তাই সেকেন্ড ইনিংসে ইংল্যান্ডের কাছে জেতার জন্য দরকার ছিল মাত্র 85 রান। কিন্তু ইংল্যান্ডের ব্যাটাররা দুঃস্বপ্নও কল্পনা করেনি যে তাদের সামনে সাক্ষাৎ যমদূত হিসাবে আসবে অস্ট্রেলিয়ার অন্যতম সেরা ফাস্ট বোলার ফ্রেড স্পোফোর্থ। ওই সময় তাকে বলা হতো, পরবর্তীকালে তিনি যে নামে পরিচিত হয়েছিলেন তিনি ছিলেন the demon bowler. কারণ ওই টেস্টে সেকেন্ড ইনিংসে 44 রানে 7 উইকেট নিয়ে তিনি ওই টেস্টে অস্ট্রেলিয়াকে মাত্র 7 রানের ব্যবধানে জিতিয়ে মাঠ ছেড়েছিলেন। আর গোটা টেস্টটাতে 90 রান দিয়ে নিয়েছিলেন 14টা উইকেট। আর এই লজ্জাজনক হারের পরে ইংল্যান্ডের এক দৈনিক ক্রীড়া সংবাদপত্র the sporting Times একটি বিদ্রুপাত্মক বা শ্লেষাত্মক হেডলাইন বানায়।
যে England cricket dead on oval ground, the body will be cremated and the Ashes takes on Australia. যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় এরকম যে ইংরেজ ক্রিকেট ওভাল গ্রাউন্ডে মারা গেছে, তার দেহটাকে দাহ করা হবে এবং সেই ছাই অস্ট্রেলিয়াতে নিয়ে যাওয়া হবে। এরপর ওই বছরের শীতকালে যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় সিরিজ খেলতে যায়, তার আগে ইংল্যান্ডের সাবেক ক্যাপ্টেন আইভি ব্লাই প্রতিজ্ঞা করেন যে ওই অস্ট্রেলিয়া থেকে তিনি অ্যাশেজটাকে ফিরিয়ে আনবেন। এবং তাৎপর্যপূর্ণভাবে 1882-83 সালের যে সিরিজটা অনুষ্ঠিত হয়েছিল অস্ট্রেলিয়ায়, সেখানে ইংল্যান্ড 2-1 ব্যবধানে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। আর অস্ট্রেলিয়াতে ওই সিরিজটা জেতার পর মেলবোর্নে এক ক্রিকেট প্রেমী ইংল্যান্ডের সাবেক ক্যাপ্টেন আইভি ব্লাইকে একটি পোড়ামাটির ছাইদানি উপহার হিসেবে দেন। কথিত আছে ওই ছাইদানির ভিতরে একটি উইকেটের বেলের পোড়া ছাই রাখা ছিল, কারণ সেই সময় উইকেট হতো ওই কাঠ দিয়ে, এখনকার মতো যেরকম লাইট জল স্টাম্প দেখি আমরা সবাই, সেটা কিন্তু তখন ছিল না। এরপর ওই পোড়ামাটির ছাইদানিটি অ্যাশেজের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়ে আছে 150 বছর ধরে। শুনলে অবাক হবেন, ওই পোড়ামাটির ছাইদানি যেটা মেলবোর্নের সমর্থক আইভি ব্লাইকে দিয়েছিলেন, সেটা এখনও লর্ডসের মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা আছে। যখন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের অ্যাশেজ বা টেস্ট সিরিজ খেলতে আসে, তখনই কিছু সময়ের জন্য সেটা প্রদর্শনী করা হয়। কিন্তু বর্তমানে ওই পোড়ামাটির ছাইদানির অবিকল প্রতিকৃতি স্বরূপ একটি ওয়াটারফোর্ড ক্রিস্টাল ট্রফি তৈরি করা হয়েছে, যেটা বিজয়ী দলের ক্যাপ্টেনের হাতে দেওয়া হয় যারা অ্যাশেজটা জেতে। 2025 সালের 21শে নভেম্বর, মানে আজ থেকে অ্যাশেজের যে নতুন সিরিজটা শুরু হতে চলেছে, এটা ধরলে এই 150 বছর ধরে এখনও মোট 74টা সিরিজ অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে অস্ট্রেলিয়া জিতেছে 34টা, ইংল্যান্ড জিতেছে 32টা এবং ড্র হয়েছে 8টা। আর এই অ্যাশেজে সবথেকে বেশি রান অস্ট্রেলিয়ার কিংবদন্তি ব্যাটার ডন ব্র্যাডম্যানের 5028 রান তিনি করেছেন। আর এই অ্যাশেজে সবথেকে বেশি উইকেট নিয়েছেন আরও এক অস্ট্রেলিয়ার কিংবদন্তি বোলার শেন ওয়ার্ন, 195টি উইকেট। তবে এই অ্যাশেজে Ian Botham, Mark Taylor, Bob Wills, Glenn McGrath, Brett Lee কিংবা হালের ইংল্যান্ড ক্যাপ্টেন বেন স্টোকসের বেশ কিছু হিরোইক পারফরমেন্স অ্যাশেজকে আরও এক দারুণ উত্তেজক লড়াইতে পরিণত করেছে। আচ্ছা, আপনার কাছে একজন ক্রিকেট প্রেমী মানুষ হিসাবে অ্যাশেজের কোন সিরিজটা আপনি সবথেকে আপনার দেখা বেস্ট সিরিজ বলে আপনার মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মন্তব্য জানাতে ভুল করবেন না। তো যাই হোক, অ্যাশেজের ছোট্ট ঘটনা যে অ্যাশেজ কীভাবে তৈরি হয়েছিল কিংবা অ্যাশেজের যে লড়াইটা শুরু হয়েছিল তার পেছনের যে ইতিহাস, সেটা আপনাদেরকে জানালাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে অবশ্যই শেয়ার করে তাদেরকেও এই ভিডিওটা দেখতে সাহায্য করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।